আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতির একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য টুয়েলভ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তার মানে এটা কীরকম ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ সমকোণ এবং সমদ্বিবাহু। সমদ্বিবাহু মানে কি? অতিভুজ বা অন্য কোনো বাহু সমান না। সমকোণী ত্রিভুজের অতিভুজই হচ্ছে সব থেকে বড় বাহু। তাহলে সমান বাহু কারা? সমান বাহু বলতে লম্ব আর ভূমিকে বোঝাইতে। এই সমদ্বিবাহুর কোনটার মান কি এটা কিছু বলে দেয় নাই, যেহেতু দুইটা সমান দুইটাকে আমরা এক্স ধরলাম, আর অতিভুজ তো আমাদের দেওয়াই আছে টুয়েলভ সেন্টিমিটার। এখন এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, তারপরেই আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো। এক্স এর মানটা তুমি পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বের করো। উপপাদ্যটা কি? অতিভুজ স্কোয়ার মানে এই যে টুয়েলভ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, এটা লম্ব ধরলাম, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ভূমি কত? ভূমি এক্স, তারপর স্কোয়ার, তাহলে কত আসে? আর দুইটা এক্স স্কোয়ার যোগ হলে কি হবে? Two x square. ওকে, এখানে একটু পক্ষান্তর করে নিই। Two x square equal to one four four, x square equal to two গুণাকার আছে, আমরা ভাগ করবে ওয়ান ফোর ফোর, এটাকে টু ভাগ করলে কি আসে? বাহাত্তর, সত্তর, একশো চল্লিশ, বাহাত্তর। তাহলে x equal to root over seventy two. তার মানে এক্স এর মান কত পাইলা? সেভেন্টি টু। তাহলে এটা সেভেন্টি টু, আর যেহেতু এটা সমদ্বিবাহু এটাও সমান, এটা হচ্ছে মানে রুট সেভেন্টি টু। এখন এটা ক্ষেত্রফল বের করবা কেমনে? ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি কত? সেভেন্টি টু ইন্টু উচ্চতা, উচ্চতাও কত? এই যেটা রুট সেভেন্টি টু। এখন দুইটা সেভেন্টি টু গুণ হলে কি হবে? Root sorry root seventy two গুণ হলে root seventy two whole square, square আর রুট কাটা, তাহলে কত থাকে? সেভেন্টি টু থাকবে। টু দ্বারা সেভেন্টি টুকে ভাগ করলে কি আসে? পঁয়ত্রিশ, ছত্রিশ, তাই না? ছত্রিশ আমাদের অ্যান্সার হবে, হ্যাঁ ছ নম্বর। আশা করি বুঝতে পারছো। এটা কয়েকটা ধাপে করতে হবে। প্রথমে আমরা এই যে সমকোণী ত্রিভুজের সমান সমান বাহু দুটার এক ধরে নেব, আর এই অতিভুজ তো আছেই, তাই না? আচ্ছা, এখান থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্যতে এক্স এর মানটা আনবো, আর এক্স এর মান থেকে আমরা কি করব? ওই ক্ষেত্রফলটা বের করবো। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমরা যে কোনো এক বাহুকে ভূমি ধরবো আর একটাকে উচ্চতা ধরবো, মান বসাই দিলেই অ্যান্সারটা আসবে। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও, ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে, at the rate basic science zero three, এটা লিখে সার্চ করলে তোমরা আমাদের পেয়ে যাবে।